আমি উপজেলা কৃষি অফিসার নবীনগর, কৃষিবিদ জাহাঙ্গীর আলম লিটন। তা আমরা এই মুহূর্তে আছি কেদারখোলা গ্রামে, বীরগাঁও ইউনিয়নের। আমরা যেই বাড়িতে আছি, আমাদের একজন একজন আধুনিক কৃষিকাজে উদ্বুদ্ধ একজন উদ্যোক্তা কৃষক জনাব জাকির হোসেন ভাইয়ের বাড়িতে আছি। তো উনি আমাদের ফ্রি প্রকল্পের অর্থায়নে এবং আমাদের সার্বিক সহযোগিতা পরামর্শে এবং ওনার আন্তরিক প্রচেষ্টায় নতুন একটি ফসল নবীনগরে আবাদ করেছে, সেটা হচ্ছে বিটরুট। এই বিটরুট এটি আসলে মূলত একটি বাইরের ফসল, বাংলাদেশের তেমন একটি নেই। আমার জানার মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার জেলাতেই প্রথম বিটরুট নবীনগরে এই জাকির হোসেন আবাদ করেছেন। তো এই বিটরুটের অনেক উপকারিতা রয়েছে। এটি সালাদ হিসাবে খাওয়া যায়, এই যে আমরা আমাদের টেবিলে আমরা যেটা রেখেছি, সালাদ হিসাবে খাওয়া যায়। এবং যেহেতু এটি কালার হচ্ছে রেড কালার, সাধারণত রেড কালারের খাবারগুলো আয়রন উচ্চ আয়রন সম্পন্ন হয়ে থাকে। বিশেষ করে আমাদের মহিলারা যারা বিশেষ করে গর্ভবতী হয়, তারা অনেকেরই হিমোগ্লোবিনের সমস্যায় ভোগে, কিংবা উচ্চ রক্তচাপ যাদের সমস্যা আছে তাদের রক্তচাপকে, রক্তনালীকে প্রশমিত করতে এই বিটরুট ভূমিকা পালন করে। এবং বাইরের দেশে বিটরুটের অনেকভাবে খাওয়া হয়, তারা সালাদ হিসেবে খায়, তারা পাউডার তৈরি করে বিভিন্ন ধরনের জুস বানিয়ে খায় বা দুধের সাথে মিশিয়ে খায় এবং রান্না করেও খাওয়া যায়, এবং কাঁচাও সালাদ তো আমি খেয়ে দেখালাম, খাওয়া যায়। তো আমরা এই নতুন ফসলগুলোকে প্রচার করার উদ্দেশ্য হচ্ছে আমাদের অনেক কৃষক কৃষি উদ্যোক্তা সৃষ্টি হচ্ছে, তারা নতুন কিছু করতে চায়। প্রচলিত ফসলের চেয়ে নতুন ফসলের চ্যালেঞ্জ যেমন আছে, দাম পাওয়ার সুযোগও তেমন আছে। বিশেষ করে গ্রীষ্মকালীন টমেটো, মালচিং পদ্ধতিতে চাষাবাদ, এই ধরনের কৃষকগুলো আমরা উদ্বুদ্ধ করতে চাই। আমাদের উপজেলা কৃষি অফিসের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনারা যোগাযোগ করবেন, কিংবা আমাদের আদালতে আমাদের যে অফিস সেখানে আমরা চলে আসবো। আমরা যেভাবে হোক আপনাদের পরামর্শ দিয়ে হোক বা সরকারের সহযোগিতার মাধ্যমে হোক আপনাদের পাশে আমরা থাকতে চাই। ধন্যবাদ।